I won't ex nihis. Je apnar kalpana, apnar chinta, chetona shob shob kichuke That's why call the truth is stranger than fiction. ব্যাখ্যা কখনো দিতে পারেনি এমনই অব্যাখ্যায়িত মত আজও আমার হাতে একটা চিঠি আছে আর এই চিঠিটা পাঠিয়েছে আমার বন্ধু রবি ময়নার বাঘ উত্তর বাড্ডা থেকে পাঠিয়েছে আমার এই বন্ধুটি তার জীবনে ঘটে যাওয়া এটি মুহূর্তের কথা আমাদের কাছে লিখে পাঠিয়েছে চিঠির একেবারে শেষ যে লাইনটি রয়েছে সে লাইনটি হচ্ছে এখানে যে ঘটনাটি বর্ণনা করা হয়েছে এটা সম্পূর্ণ সত্য একটি ঘটনা খুব ছোট একটা ঘটনা খুবই ছোট কিন্তু ঘটনাটা বড়ই অদ্ভুত এমন ছোট অনেক ঘটনা আপনার জীবনে প্রতি মুহূর্তে ঘটছে বাতাস নেই চারপাশ নিস্তব্ধ ঘুমোর একটা ভাব চারপাশে হঠাৎ করেই কি আপনার দক্ষিণের জানালার পর্দাটা একটু কেউ কি সেখানে এসে নিশ্চুপ ভাবে দাঁড়িয়ে আছে ছায়া মানুষের জীবন হচ্ছে ঘটনাবহুল একটি জীবন চলার পথে এমন অনেক রহস্যময় অকল্পনীয় অনেক কিছুই ঘটে আমাদের জীবনে আমার বন্ধু রকির জীবনেও এমনই একটি অবিশ্বাস্য ঘটনা ঘটে গেছে যা ভাবলে আজও গাশি উড়ে ওঠে ঘটনাটি ঘটেছিল আজ থেকে দশ বারো বছর আগে রকির চিঠি থেকেই পড়ছি ঘটনাটি আমাদের গ্রামের আমাদের গ্রামটা ছিল অনেক সুন্দর কিন্তু জনবসতি অনেক কম আমাদের বাড়ি থেকে দক্ষিণ পূর্ব দিকে একটি নদী ছিল নদীর পাশ দিয়ে সরু একটি রাস্তা ছিল প্রায় দুই কিলোমিটার যাওয়ার পর একটি অনেক পুরনো ভিটে বাড়ি সেই ভিটায় অনেক পুরনো একটি বট গাছ আর একটি তেঁতুল গাছ ছিল ভিটায় কয়েকটা কবরও ছিল লোকমুখে মুখে শোনা যেত ভিটার ওই বটগাছ ও তেঁতুল গাছে অনেক অসুর জিনিস রয়েছে ওই ভিটাকে কেন্দ্র করে এই অনেকের জীবনে ঘটে গেছে অনেক ভয়ঙ্কর ও আমাদের বাড়ি থেকে প্রায় ছয় সাত কিলোমিটার দূরে একটি হাট ছিল ওই হাটে যেতে ভিটাটা অতিক্রম করতে হয় ওই দিন হাটে যেতে অনেক দেরি হয়ে গিয়েছিল প্রায় সন্ধে হয়ে যায় হাটে গিয়ে প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে এবং কিনে ফিরে আসতে আসতে তখন প্রায় 9টা বাজে গেছে আমি যখন হাট থেকে বাড়ি আসিলাম তখন আমার সাথে কেউ ছিল না এবং ওই রাস্তা ধরে আমি আসতে আসতে হাঁটছিলাম দূরান্ত পর্যন্ত লোকালয়ের কোনো চিহ্ন নেই যখন আমি ওই বাড়ির খুব কাছে কাছে চলে এসেছি কেমন যেন একটা ভয় আস্তে আস্তে আমাকে পেয়ে বসেছিল পরক্ষণে মনে হলো ওই ভিটার পাশ দিয়েই আমাকে যেতে হবে আর ওই রাত ছিল রাত চারিদিকে খুটে অন্ধকার এতই অন্ধকার যে নিজের শরীর পর্যন্ত দেখা যাচ্ছিল না আমার হাতে কোনো টর্চ ছিল না যখন আমি ওই ভিটার খুব কাছাকাছি চলে আসি তখন ওই জায়গাটা মনে হচ্ছিল নীরব্ধান এমনকি একটা ঝেঝিপোকার ডাক পর্যন্ত নেই হঠাৎ করে সেই সুনসান নিরবতায় কেমন একটা নাকি সরে কান্না ভেসে আসবেন আমার কে গলা আস্তে আস্তে শুকিয়ে আসছে আমি ঠিক বুঝতে পারছিলাম ওই জায়গাতে এমন কিছু একটা আছে যা হয়তো আমাকে লক্ষ্য করছে আস্তে আস্তে কান্নার বেগ আরো বাড়তে আমি ওই জায়গাটা থেকে তাড়াতাড়ি সরে আসার চেষ্টা করছিলাম কিন্তু কিছুতেই যেন কিছু হচ্ছিল না কান্নার শব্দ আস্তে আস্তে মিলিয়ে যাচ্ছিল আবার পরক্ষণেই কোথা থেকে যেন সেই কান্নার শব্দ ভেসে আসছিল ভয়ে আমি তাড়াতাড়ি সেখান থেকে সরে যেতে চাইলাম কিন্তু মনে হচ্ছিল পা যেন হঠাৎ করেই আপছা আপছা অন্ধকারে আমি পরিষ্কার দেখলাম সাদা কাপড়ে মোড়ানো একটা লাশ ঠিক রাস্তার মাঝামাঝি পড়ে আছে চারপাশ থেকে লাশের পচা বটকা গন্ধ ছড়াচ্ছিল আমি চিৎকার দেবার চেষ্টা করছিলাম কিন্তু এতটুকু শক্তি আমার গায়ে ছিল না ঠিক সেই মুহূর্তেই হঠাৎ করে টর্চের আলো এসে পড়ল আমার গায়ে আমি দেখতে পেলাম দু তিনজন লোক এদিক দিয়ে আসছে পরক্ষণেই তাকিয়ে দেখলাম কোথায় কি কোথাও কোনো কান্নার আওয়াজ নেই কোনো কিছু নেই সেই লাশটাও অদৃশ্য হয়ে গেছে আমি দেখলাম তিনজন লোক টর্চ নিয়ে আমার দিকেই এগিয়ে আসছে ধরে যেন প্রাণ ফিরে এলো কারণ সেই তিনজন লোকের একজন ছিল আমার বাবা আরেকজন আমার কাকা এবং আমার কাকাতো ভাই আমার ছোট ভাই চাচাতো ভাই রনি আমাকে বলল হাট থেকে তোরা আসতে দেরি হচ্ছে বলে আমরাই গিয়ে আসলাম তোকে এগিয়ে নিতে তারপর বাড়ি ফিরে আসি তো ওই ঘটনা আমি কাউকে বলিনি এই ঘটনার ঠিক দুদিন পর আমি আর আমার সেই চাচাতো ভাই রনি রাতে নদীতে মাছ ধরবো যাওয়ার পরিকল্পনা করল ওই সময় নদীতে খুব কম পানি ছিল প্রায় রাতে আলো নিয়ে আমরা মাছ ধরতে বের হতাম কথা ছিল রাত বারোটার সময় আমাকে ডাক দিয়ে নিয়ে যাবে রনি আমি খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম হঠাৎ করেই রনির ডাকে আমার ঘুম ভাঙল রকি এই রকি ধরফর করে উঠে বসলাম আমি মাছ ধরার টুকরি আর আলো নিয়ে বাইরে এসে দেখি রনি একটা গাছের নিচে দাঁড়িয়ে আছে বলল চল মাছ ধরতে যাবি না আমি বললাম হ্যাঁ যাব তো চল ও আমার সামনে হাঁটছিল আর আমি ওর পেছন পেছন নদীতে এসেই দুজন পানিতে ঝাঁপিয়ে পড়লাম মাছ ধরার জন্য সবসময় আমি বেশি মাছ ধরতাম কিন্তু এদিন খুব অবাক হয়ে লক্ষ্য করলাম রনি প্রচুর মাছ ধরছে কিন্তু আমার ভাগে যেন একটা মাছও জুটছে না ধীরে ধীরে ও বেশি পানির দিকে নামতে শুরু করলো আমাকে বলল এই দিকে আয় এই দিকে বেশি মাছ আমি রনির কাছ থেকে একটু দূরেই মাছ ধরছিলাম বলা চলে নদীর একেবারে কাছে কিন্তু রনি যেখানে মাছ ধরছে সেখানে হঠাৎ করে চাঁদের আলোয় আমি খুব ভালো করে লক্ষ্য করলাম রনি অনেকটা গভীর পানির দিকে চলে গেছে কিন্তু তাকে দেখে মনে হচ্ছে সে হাঁটু পানিতে মাছ ধরছে আর তখনই আমার সন্দেহ হলো এটা কি রনি নাকি অন্য কিছু আমি ভয় ভয়ে ডাক দিলাম রনি এরপর আমি যা দেখলাম তা আজ অবধি আমি ভুলতে পারি না আমি ডাকার পর রনি যখন আমার দিকে মাথা ঘুরে তাকালো আমি চাঁদের আলোয় স্পষ্ট দেখতে পাই সেই ভিটায় পড়ে থাকা লাশটি তার গলা পর্যন্ত কাপড় দিয়ে ঢাকা ছিল মাথার চুলগুলো উঠে উঠে গেছে সারা মুখে কোনো চামড়া পর্যন্ত নেই কি যে ভয়ঙ্কর সেই দৃশ্য আমি আজও ভুলতে পারি না আমি প্রাণপণে চেষ্টা করছিলাম পারে উঠে আসার কিন্তু কোনোভাবেই উঠতে পারছিলাম না হঠাৎ করেই মনে হল কি যেন খাবলে ধরেছিল আমার ঘাড় আস্তে আস্তে তলিয়ে যাচ্ছিলাম পানির নিচে আরো নিচে অনেক গভীরে অনেক গভীরে আস্তে আস্তে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল কি যেন একটা চেপে ধরেছিল আমার ঘাড়ে আস্তে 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 এরপর আমার যখন জ্ঞান ফেরে আমি খুব অবাক হয়ে লক্ষ্য করি আমি একজন কবিরাজের বাড়িতে আমার মা আমাকে কোলে নিয়ে বসে আছেন মাথায় তখনও পানি ঢালা হচ্ছে পরে আমার চাচাতো ভাইয়ের কাছে সব জানতে পারি আমি যখন বাড়ি থেকে বের হয়ে যাই তার দশ থেকে পনেরো মিনিট পরেই রনি আসে আমাকে ডাকতে অনেক ডাকাডাকির পর যখন কোনো সারা শব্দ না পায় তখন দরজায় করা না মার ঘুম ভেঙে যায় মা বলে কিরে তুই এখানে রকি কই রনি বলল আমি তো এই মাত্রই আসলাম মা বলল কিন্তু ও তো খানিক বের হয়ে গেছে তখনই সন্দেহ হয় সবার সবাই মিলে দৌড়ে বের হয় আমাকে খোঁজার জন্য খুঁজতে খুঁজতে যখন নদীর পারে আসে খুব অবাক হয়ে লক্ষ্য করে সবাই নদীর প্রায় মাঝামাঝিতে আমি নাকি দাপাদাপি করছিলাম পানি থেকে ওঠার জন্য তারপর সবাই মিলে নদীতে নেমে আমাকে তুলে নিয়ে আসে আর এই ঘটনার পর থেকে আজ পর্যন্ত আর দিন আমার নদীতে নামা হয়নি আজ পর্যন্ত কোনো দিন ছাদের আলোয় রাতে একা ঘর থেকে বেরো হওয়া হয়নি 아치 포지션도 나